সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা আসছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার সবচেয়ে বড় হাট আপনার কালিয়াগঞ্জ বাজারে। দর্শক, আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ কেনা বেচা হলো। দর্শক, এটা হচ্ছে আপনার পাবনাইয়া সেকা মরিচ। এই মরিচের বাজার গেছে আজকে আপনার ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার ছশো টাকা পর্যন্ত। দর্শক, বাজার অনেকটাই কম আগের থেকে, আপনার ব্যাংকিং কিছু সমস্যার কারণে বা মরিচ একটু আমদানি বেশি হওয়ার কারণে বিভিন্ন কারণবশত বর্তমান মরিচের বাজার খুব কম। এটা হচ্ছে আপনার জিরা মরিচ। দর্শক, এই মরিচের বাজার গেছে আজকে আপনার আট হাজার থেকে আট হাজার চারশো টাকা পর্যন্ত। দর্শক, খুব সুন্দর মরিচ এবং ঝনঝনা শুকান। এই মরিচ বর্তমান কোলেস্টোরের জন্য উপযোগী। এই মরিচ যদি কোলেস্টোর রাখেন কখনো শর্ট হবে না, বাড়তি হবে কিন্তু কম হবে না। দর্শক, আজকে হাটের মধ্যে প্রচুর আমদানি ছিল, অনেক আমদানি, তারপরেও কিন্তু দেখতেছি সব মরিচ ক্রয় বিক্রয় হয়েছে। দর্শক, এই মরিচ আপনার যদি আপনি নিতে চান তাহলে আপনি এক বস্তা থেকে পাঁচ বস্তা পর্যন্ত এদের কাছ থেকে নিতে পারবেন এবং যদি আপনি কোলেস্টোর করতে পারবেন, আপনি এখন পর্যন্ত এক গাড়ি মাল প্রতিদিন কিনতে পারবেন। তো দর্শক, এই হচ্ছে আপনার জিরা মাল। এই মালটা খুব সুন্দর দর্শক, আসলে লাল টকটকায় যে দেখুন কত সুন্দর মরিচ, এবং কালার শুরু থেকে যেমন ছিল এখন পর্যন্ত ঠিক তেমনি কালার রয়েছে। তো দর্শক, এরা আপনার কন্ডিশনে মাল দেয়, ধরেন যে আপনার এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা পর্যন্ত আপনার যত বস্তা লাগবে এরা দিতে পারবে। তবে এদের সর্বনিম্ন টার্গেট আপনাকে এক বস্তা মাল নিতে হবে। এক বস্তা আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি থাকে। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ, আপনার তেজা কালারের মতো, কিন্তু কতগুলো আছে লাল টকটকা কালার, কতগুলো আছে তেজা কালার। আপনার যে কালারটা পছন্দ হয় আপনি সেই কালারটা নিতে পারবেন। আমরা আজকে উপস্থিত হয়েছি আপনার মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে। তো দর্শক দেখুন কত সুন্দর মরিচ, এই ভাই কত সুন্দর মরিচ কিনছে আজকে। এই যে এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ, খুব সুন্দর মরিচ। এই মরিচটার চাহিদা বর্তমান খুব বেশি, ব্যাপক চাহিদা, কারণ এটা খুচরা মোকামে বিক্রি হয়। তো দর্শক, আপনারা যদি কারো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে ফোন দিয়ে আপনারা মরিচ কালেক্ট করতে পারবেন, অথবা আপনি ফোন দিয়ে বাজার যাচাই করতে পারবেন কি বাজার যাচ্ছে না যাচ্ছে। তো দর্শক, আজকে যেমন আমদানি প্রচুর তেমন তেমনি আমি ঘুরে দেখলাম অনেক ব্যাপারীও আসছে আজকে। সব মরিচ প্রায় কেনাকাটা করা শেষ, এখন পর্যন্ত কাজ চলতেছে আপনার প্যাকেটিংয়ের। এই যে এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট, এই যে খুব সুন্দর মরিচ। তো দর্শক, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন ফোনে অথবা বাজারও জানতে পারবেন। তো দর্শক, আপনারা যদি কোল্ড স্টোর করতে চান, হ্যাঁ, সেই সুবিধার্থে আপনাদের জন্য কিছু ছাড় আছে। আপনারা যদি এখানে উপস্থিত থাকেন, এরা প্রতি বস্তা একান্ন কেজি করে দেয়, আপনার কাছে হিসাব নেবে প্রতি বস্তা পঞ্চাশ কেজির এক কেজি আপনার ছাড় দিবে, আর তার ভিতরে আপনার দুই টাকা করে কমিশন নেবে কেজিতে। তো দর্শক, আপনারা এখানে টেনশন ছাড়াই এখানে আসতে পারেন, আসে এখান থেকে মরিচ ক্রয় বিক্রয় করে নিতে নিয়ে যাইতে পারেন। তো দর্শক, এই দেখুন এটা হচ্ছে আপনার সেকা মরিচ, এটার বাজার গেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার ছয়শো টাকা পর্যন্ত। এই যে প্যাকেটিং চলতেছে, এটা চলতেছে আপনার মোকামের জন্য, এটা খুচরা বিক্রি হবে মোকামে নিয়ে গিয়ে, অথবা কেউ পাইকারি বিক্রি করে দিবে।